কেন করিডোর দিয়ে আমাকে রোহিঙ্গা ফেরত নিতে হবে, এটা আমার প্রশ্ন। মানে এই পুরো বিষয়টার মধ্যে এত গোপনীয়তার কি আছে সেটা আমি বুঝতে পারছি না। আমাদের প্রধান উপদেষ্টা ওখানে বক্তৃতায় বলছেন আপনারা আগামী ঈদ আপনারা ওখানে করবেন। তারপর আবার ফরেন মিনিস্ট্রি বলল এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। তারপরে এখন চেষ্টা করছেন আরাকান আর্মির মাধ্যমে করিডোর দিয়ে রোহিঙ্গা ফেরত যাবে। এই যে কাতারে যেটা আলোচনা হয়েছে এটা আমরা জানি। শেখ হাসিনা যেভাবে রাষ্ট্রের স্বার্থ জলাঞ্জলি দিয়ে, বাংলাদেশের মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ক্ষমতায় থাকার জন্য সব কিছুর সাথে কম্প্রোমাইজ করে সে অব্যাহতভাবে অন্যান্য রাষ্ট্রের ইন্টারেস্ট সার্ভ করত, তাহলে আমরা কি সেদিকে কোনো দিকে যাচ্ছি নাকি? এই প্রশ্নটা তো উঠতেই পারে, কারণ কোনো যুক্তিতে আমরা এখানে যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো করিডোর কোনো চ্যানেল যাওয়ার কোনো সুযোগ নাই। Bangladesh ক্যানট অ্যাফোর্ড ইট, বাংলাদেশের মানুষ এটা অ্যাফোর্ড করে না। আসলে জাতিসংঘের যাদের কথা বলা হচ্ছে তাদের অবস্থানটা কোথায়? জাতিসংঘ পরিষ্কারভাবে বলল যে আমরা তো এটা করতেই পারি না, এই কারণে এই বিষয়টা দুইটা সার্বভৌম রাষ্ট্রের মধ্যে যদি ঐক্যমত না হয়, জাতিসংঘ এখানে আসার কোনো সুযোগ নেই, পরিষ্কার। হ্যাঁ, তারপরও আসতে পারবে জাতিসংঘ যদি সিকিউরিটি কাউন্সিলে এটা সিদ্ধান্ত হয়। দুই সার্বভৌম রাষ্ট্রের মধ্যে যদি সিদ্ধান্ত ঐক্যমত না হয়, এগ্রিমেন্ট না হয়, কিন্তু নিরাপত্তা পরিষদ যদি এটা পাশ করে সিকিউরিটি কাউন্সিল, তাহলে কিন্তু জাতিসংঘ আসতে পারে। তাহলে জাতিসংঘের বিষয়টা তো পরিষ্কার হয়ে গেল। আইদার ওয়ে জাতিসংঘ আসার এখানে কোনো সুযোগ নাই। এই যে বলা হচ্ছে জাতিসংঘ, আইদার ওয়ে দুইটি সার্বভৌম দেশের মধ্যে এগ্রিমেন্ট না হলে যদি অন্যটা হচ্ছে সিকিউরিটি কাউন্সিলের এটার উপর রেজলিউশন পাস হবে, কোনোটাই হয় না। তাহলে জাতিসংঘের এখানে ভূমিকার কোনো সুযোগ নাই। পরবর্তীতে আবার বলা হলো যে কি এটা আলোচনাই হয় নাই, হবেও না। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আলোচনা অব্যাহত আছে।
Easy fashion, easy life, চলুন সেবায়।
এই যে কাতারে যেটা আলোচনা হয়েছে এটা তো আমরা জানি। মানে এই পুরো বিষয়টার মধ্যে এত গোপনীয়তার কি আছে সেটা আমি বুঝতে পারছি না। আমাদের আজকের দেশের যে সংকটের মধ্যে আমরা আছি, এর মধ্যে একটা গোপনীয়তার মাধ্যমে এরকম একটি এরকম একটি সিদ্ধান্ত নীতিগতভাবে যখন নেওয়া হয়, সাধারণত প্রশ্ন উঠবে এর মধ্যে গোপনীয়তা কি আছে। প্রথমত এই সরকারের এখতিয়ারের মধ্যে এটা নেই, এটা সবাই বলেছেন, এটা আমাকে রিপিট করার দরকার নেই, তাদের এখতিয়ারের মধ্যে নেই। এবং তারপরে যখন তারা এই ব্যাপারে গোপনীয়ভাবে, মানে আপনি দেখবেন কিন্তু এই সাবজেক্ট কিন্তু ক্লোজ হচ্ছে না, এটা বিষয়টা কিন্তু ক্লোজ হচ্ছে না পরিষ্কারভাবে। যে অনেকে বলেছেন কারেক্টলি যে অ্যাডভাইস চিফ অ্যাডভাইজার সাহেব বলুক আসলে বিষয়টা কি। আসলে বিষয়টা কিন্তু একটা ক্লোজার দরকার আছে, এই বিষয়টা একটা ক্লোজার দরকার আছে, এটাকে আমাকে এই বিষয়টা শেষ করতে হবে। কিন্তু আমরা কিন্তু এখনো কিন্তু নিশ্চয় নিশ্চয়তা পাচ্ছি না যে এই বিষয়টা শেষ হয়ে গেছে। আমার রোহিঙ্গা ফেরত যাবে কেন, করিডোর দিয়ে আমাকে রোহিঙ্গা ফেরত নিতে হবে, এটা আমার প্রশ্ন। বাংলাদেশ থেকে রোহিঙ্গা ফেরত যায় নাই, জিয়াউর রহমান সাহেবের সময় রোহিঙ্গা ফেরত যায় নাই, বেগম খালেদা জিয়ার সময় রোহিঙ্গা ফেরত যায় নাই, কি করিডোর দিয়ে হয়েছিল? কেন করিডোর দিয়ে? কেন কন্ডিশনাল টু আপনার করিডোর হতে হবে? রোহিঙ্গা ফেরত যাওয়াটা তাদের সিটিজেন্স, তাদের নাগরিক অধিকার, তাদের মানব অধিকার, আইনগতভাবে তারা সেখানে ফেরত যেতে হবে উইথ ডিগনিটি, এবং তাদের সিকিউরিটি নিশ্চিত করতে হবে। এটাই হতে হবে বাংলাদেশের পজিশন। করিডোর দিয়ে আমি কন্ডিশনালি ওদের সুযোগ সুবিধা, মানে সুবিধাটা কাদের? আরাকান আর্মি, ওকে। আসলে সুবিধাটা কিন্তু এখানে আরাকান আর্মি, তারা টোয়েন্টি পার্সেন্ট জায়গা এখনো দখল করতে পারেনি। তাদের আর্ম সাপ্লাই, ন্যাপিডো তাদের আর্ম সাপ্লাই বন্ধ করে দিয়েছে। তাদের এখন অনেক কিছু দরকার, আমি এতটুকু আর বেশি কিছু বলবো না। তাদের অনেক কিছু দরকার, দরকারটা হচ্ছে আরাকান আর্মি। আরাকান আর্মি কারা? কারা আরাকান আর্মি? রোহিঙ্গাদের প্রতি তাদের অ্যাটিটিউড কিটা জানেন আপনারা? অনেকে জানেন না। ন্যাপিডোর চেয়েও খারাপ অ্যাটিটিউড। আরাকান আর্মির attitude towards Rohingya is worse than Naypyidaw.